Good morning, good morning, শুভ সকাল সবাইকে, শুভ সকালের শুভেচ্ছা। আজকে নাইনথ আগস্ট শুক্রবার, চব্বিশে শ্রাবণ, চব্বিশে শ্রাবণ শুক্রবার, ইংরাজি দু হাজার চব্বিশ, বাংলায় চোদ্দোশো একতিরিশ। এই সকালবেলা এই এক কাপ চা দিয়ে দিনটা শুরু করি। সকালবেলা এই এক কাপ চা দিয়ে দিনটা শুরু করলাম। বাইরে বেশ মেঘ টেঘ আছে, এখন রোজই মেঘ থাকবে, শ্রাবণ মাস তো সবই মেঘ থাকবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে বলি, এই বয়সে কী করি বলুন, কে আমাকে কাজে নেবে? পয়সার আমার খুব দরকার, আমি জানি সব সত্যি সত্যি পয়সার দরকার, কেন গচ্ছিত পয়সা সব খায়, কিচ্ছু নেই, পুরোটাই ছেলের ওপর ভরসা। তো এই বয়স মনে হয় হাত খরচে কিছু পয়সা, কিন্তু কে কোথা থেকে আমি কী কাজ পাবো? এই বয়সে তো কেউ কাজ দেবে না। আর আজকে ভালো আছি, কালকে অসুস্থ হয়ে পড়বো, কে কাজে নেবে আমাকে? কী কাজ করবে আমি? তাই ভগবানের কাছে বলি, ভগবান সুস্থ থাকতে থাকতে যেন নিয়ে করে দিও, আমাকে আর ভুগিও না, কেন সত্যি সত্যি টাকাও নেই, পয়সাও নেই, সবটাই ভগবানের ওপর ছেড়ে দিয়েছি। আপনাদের দোয়া আছে, আপনারা ভগবানের কাছে প্রার্থনা করেন সুস্থ হয়ে যায়। কিন্তু বলি কি, পুরুষ মানুষের পয়সা ইনকাম না থাকলে কোনো তার দাম নেই। যাই হোক, দুঃখের কথা বলে ফেলে দিলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। নমস্কার।